করবে বলে ঠিক করেছো, তা আমি কি করে বুঝবো? হ্যাঁ,
এত বোঝাবুঝিতে কিছু নেই, তুই আন্দাজ করে দেখ কত বড় আনকালচারের মধ্যে কাজ করেছিস তুই।
তোমার মতো ভাই আমার দরকার নেই, তুমি যাও, নাহলে কিন্তু করে বসবে না, আমি কয়ে দিচ্ছি, মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে।
এত ককের কি আছে, মাথার পর এক ঘা বসাতে না কিসের জন্য? সবকিছুর ভিতরে এই লোকটা খালি তালগোল পাকায়।
দেখো মালিক, তুমি কিন্তু না জানি শুনে শুধু শুধু আমাকে অপবাদ দিচ্ছ।
ও আমি না জানি শুনে অপবাদ দিচ্ছি তাই না?
শোনো, রহমান আমার বন্ধু, আমি মনে মনে প্ল্যান করে রেখেছিলাম যে আমি তার শালিকাকে বিয়ে করব। এই গাদা কি করছে দেখো, এক গাদা বড় ভাই রেখে সে আনকালচার মধ্যে কিছু কাজ করতে যাচ্ছে।
এই তুমি কি করছো? আমার কিন্তু বিয়ে কিন্তু ঠিক হয়ে গেছে, তুমি কিন্তু উল্টাপাল্টা কিছু কবে না, আমি কয়ে দিচ্ছি কিন্তু।
আচ্ছা তাহলে পরে আমি যে হামিদার জুইরে নিয়ে যে ভাবনা ভাবতেছি সেটা কি ভুল, নাকি এই শালা ক্রিমিনালের অভ্যাসই এরকম?
আচ্ছা মাইনে নিলাম, কিন্তু আমারও তো একটা বিয়ে শাদী করার দরকার নাকি? আচ্ছা মালিক, তুমি কি আমার একটা কাজ করে দিতে পারবা?
কি কাজ?
ফজার ভাগ্নিতে তোমাকে মেলা দাম দেয়, ওর সঙ্গে যদি আমার বিষয়ে একটু কথা বলে নিতা তাহলে আমি একটু।
বাহ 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 বাহ, দুই ভাই মিলে তো ভালোই শুরু করেছো। রিয়েল বিয়ে করুক নার্গিস বিয়েন রে, তুমি বিয়ে করো ফজার ভাগ্নি রে, আর আমার মেয়ে ভাই রাস্তায় রাস্তায় ফকিরে ঘুরে বেড়াক, তাই না?
মালিক ভাই, তুমি আমাকে উদ্ধার করো। ওনার চাচা
উদ্ধার করবো না তোমার, আমি সারা জনমের মতো উদ্ধার করবো। শালা সিটার কনে কর।
ওমা সে কি, ও তো চলে গেল, আমি এখন কি করবো?
তুমি কি করবা? তুমি চলে যাও, নাহলে কোনো সমস্যা হবে না। গ্রামের ছেলে গ্রামে চলে যাও, যাও।
হয় ঠিকই, আমি গ্রামে ফিরে যাব। তোমার মতো এরকম আনকালচার ছিল আমাকে আর দেখতে হবে না।
পাগল হয়ে গেছে, এ কি ছোট ভাইদের ব্যাপার স্যাপার নিয়ে মাথা ঘামাচ্ছে।